তিনি খুব হ্যাপি। এবার আমরা তার কাছে যাব, তার কাছে শুনবো যে এই বেগুন চাষ নিয়ে উনি ফ্লাভিয়া প্রোডাক্ট দিয়ে বেগুন চাষ করেছেন এইট্টি পার্সেন্ট জৈব সার দিয়ে, উনি কতটা হ্যাপি, উনি নিজের মুখ থেকেই শুনতে চাই আমি। বলুন ইরফান স্যার, আমাদের ইসমাইল স্যার, বলুন স্যার।
আমি ফ্লাভিয়ার প্রোডাক্ট দিয়ে চাষ করেছি বেগুনটা। এখানে রাসায়নিক খুব কম মাত্রায় দিয়েছি। ফ্লাভিয়ার যে জৈব বায়ো প্রোডাক্টগুলো আছে সবগুলোই প্রায় আমি ইউজ করেছি। তার মধ্যে সবথেকে ভালো গোল্ড সয়েল বাইশ পঞ্চাশ, গোল্ড সয়েল সুপার প্লাস, তিনটে আমাদের যে সার আছে ফ্লাভিয়ার, গোল্ড সয়েল বাইশ পঞ্চাশ, গোল্ড সয়েল সুপার এবং গোল্ড সয়েল প্লাস, তিনটে সার তিনটি আমি এই জমিতে ইউজ করেছি।
হুম হুম হুম
আমি এর আগেও অনেক চাষ করেছি, কিন্তু আমার গাছের হাইট কখনো এই সময় এতটা পরিমাণে হয়নি। আশ্বিন মাসে গাছের হাইট এতটা পরিমাণে কখনোই হয়নি এসব গাছগুলোর হাইট, যে আমি গাছগুলোর মধ্যে ঢেকে যাই। ওই সাইডের গাছগুলো আরও বেশি হাইট, এই সাইডে, এই ডান ধারে এই সাইডের গাছগুলো আরও বেশি হাইট।
হুম হুম
তা এই সময় গাছের হাইট থেকে অনেক কম। জৈব করার জন্য জৈব এবং রাসায়নিক পাইল করেছি, রাসায়নিকটা খুবই কম মাত্রায়, জৈবটা বেশি। তার জন্য এবছরে খুব সুন্দর রেজাল্ট হয়েছে। এর সাথে সবথেকে বেশি আমি তেলের ভিতরে নিম তেলটা ইউজ করি, ফ্লাভিয়ার দশ হাজার পিপিএমের যে নিম তেল, দশ হাজার পিপিএমের নিম তেলটা রাসায়নিক তেলের সাথে পাঞ্চিং করে ইউজ করি, যার কারণে রেজাল্টটা খুব ভালো হয়। আমার এই আট মণ সাত মণ বেগুনে দু কেজি থেকে আড়াই কেজি কানা হয় পোকা, তার বেশি কখনোই পোকা হয়নি।
আচ্ছা আচ্ছা।
সাত পিস, পাঁচ পিস, সাত পিস, ন পিস এরকমই পোকা হয় বেগুনে।
আপনি কতদিনে প্রোডাক্ট ব্যবহার করার কতদিনের মধ্যে ফসল তুলছেন?
আমি ফার্স্ট ফসল তুলেছি ওই পঁচাত্তর ছিয়াত্তর দিনে প্রথম বেগুন তুলেছি। তারপর থেকে এই উঠছে বেগুন। আজকের এক মাসের অধিক সময় হয়ে গেছে, সাতটা ভাঙা দিয়েছি, প্রায় দেড় মাস হয়ে গেছে, সাত দিন
টোটাল কতটা বেগুন তুলেছেন এখনো পর্যন্ত?
এই পর্যন্ত। সাত মণ ছ মণ সাত মণ ছ মণ চার দিন পাঁচ দিন পর পর ভাঙছি, এইরকমই হচ্ছে এগারো কাঠ জমি থেকে।
আচ্ছা, বাহ,
এখনও তো সিজন আসেনি, সিজন তো সামনে, এখন তো এটা যা হচ্ছে অ্যাডভান্স, সিজন তো সামনে আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই দেখুন,
বেগুনের সাইজ
না না, বেগুন আজকে সকালে তুলে দিয়েছি, কাল দেওয়ালি, আজকে সব সকালে বেগুন তুলে দিয়েছি।
দেখুন বেগুন।
আজকের বেগুন বড় বেগুন নেই খাতে, তার মধ্যে যে বেগুনগুলো ছেড়ে দিচ্ছি তার সাইজ এগুলো, যে বেগুনগুলো ছেড়ে দিচ্ছি তার সাইজ এগুলো, এগুলো বড় নয়, বড় বেগুন অনেক বড়, এর থেকে অনেক বড় হচ্ছে বেগুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ আচ্ছা, এর থেকে আরো বড় হচ্ছে, বাহ।
তো সকালে তুলে দিয়েছি।
তা জয় হোক ফ্লাভিয়া, তাই তো?
যাই হোক, এমনি
অবশ্যই। আচ্ছা, আমাদের সাথে আমাদের sir crown director mister Sanjeev Bardhan sir আছেন এবং সুজিত স্যার আছেন। ওনারা নিজে হাতে বেগুন তুলছেন বেগুন ক্ষেত থেকে।
এটা ফ্লাভিয়ার দৌলতে,
একদম।
সবই ফ্লাভিয়া, সবই ফ্লাভিয়া।
এই যে
এইখান এইখানটাতে দেখান, এইখানটাতে
দেখান একটু, দেখান
এই
কত তুলেছে,
এগুলো দেখান।
যে এই যে এই যে একসা- একসাথে
এইখানটাতে
প্রোডাক্টের রেজাল্ট।
দেখুন কতগুলো বেগুন ধরেছে সবে।
এইখানটাতে
ওইদিকে বেগুন হবে।
হ্যাঁ হ্যাঁ
এইখানটাতে আছে, এই এই পাশেই আছে এই, আচ্ছা তার পাশে এখানে এই দুটো আছে।
হ্যাঁ
আচ্ছা প্রত্যেক গাছে তো ফুল আছে ডালে, আর বিশেষ করে এই সাত আটটা ভাঙা হয়ে গেছে, গাছে একটু দুর্বল হয়েছে, আবার এই নতুন করে এই নতুন জল দিতে হবে।
একদম। হ্যাঁ
যেহেতু এতদিন পর্যন্ত আমি এই আকাশের জলেই চাষ হয়েছে, এতদিন পর্যন্ত এখনো জাল জল বা সার দিতে হয়নি।
আচ্ছা।
এইবারে জল আর সার দিলে আবার গাছটা, গাছের যা চেহারা আছে ফল দেওয়ার জন্য রেডি, শুধু আমার আর একটু ট্রিটমেন্টের অপেক্ষায়। এই জমি থেকে দশ বারো মণ ফল তোলা কিছুই না, এগারো কাঠা জমি থেকে দশ বারো মণ ফল তোলা চার পাঁচ দিন পর পর কিছুই না।
আচ্ছা, আপনি ফ্ল্যাভিয়া প্রোডাক্ট করে হ্যাপি তো? ফ্ল্যাভিয়া প্রোডাক্ট ইউজ করে, এবং আপনি আশেপাশের চাষি ভাইদের সাথেও কথা বলছেন।
হ্যাঁ ফেলাবি ফেলাবি। হ্যাঁ আমার সাথে তো সব চাষিরাই এখন দেখতে আসছে যে তারাও তো বেগুন করেছে, আমিও বেগুন করেছি।
বাহ,
যে আমি যেখানে সাতটা ভাঙা দিয়েছি, অন্য লোক দুটো একটা ভাঙা দিয়েছে, বা কেউ কুড়ি কিলো সবে তুলেছে, কেউ তুলতে পারেনি।
আচ্ছা,
তারা আসছে, তারা দেখছে ফ্লাভিয়ার প্রোডাক্ট তারাও ইউজ করা শুরু করে দিয়েছে এখন।
বাহ। তো সবাই একসাথে বলুন জয় ও ফ্ল্যাভিয়া।
ফ্লাভিয়ার প্রোডাক্ট যাই হোক ফ্লাভিয়া।
আমাদের সঞ্জীব স্যারের বেগুন তুলবে।